সন্দেশখালীর শেখ শাহজাহান হয়ে উঠছে না তো এই খানাকুলের শেখ আসাদুল? প্রতিবন্ধী ছেলে, অসহায় মা, মাথা গোঁজার ঠাঁই রাস্তার ধারে এক চিলতে মাটির বাড়ি। আর এই সুযোগেই বাড়ি পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে মোটা টাকা আদায় করে বেপাত্তা খানাকুলের তৃণমূলের কৃষক নেতা শেখ আসাদুল।
ঘর দেওয়ার জন্য।
কে চেয়েছিল?
আসাদুল বলেছিল তৃণমূলের নেতাদের এতে তুমি আমাকে তোমাকে ঘর দেবো, এত টাকা লাগবে, পনেরো হাজার টাকা লাগবে।
কি বলেছিল?
জানা গেছে, আবাস যোজনা পাইয়ে দেওয়ার নাম করে কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের এই কৃষক নেতার বিরুদ্ধে। এদিকে বাড়ি না পেয়ে থানার দ্বারস্থ অসহায় প্রতিবন্ধী যুবক। ঘটনা খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর কাঠের পোল এলাকার। এখানকার বাসিন্দা মোহন দাস শারীরিক প্রতিবন্ধী। তার ও তার পরিবারের মাটির এক চিলতে বাড়ি। দীর্ঘ ষোলো বছরেরও বেশি এইভাবেই রাস্তার ধারে বসবাস করলেও আবাস যোজনা থেকে বঞ্চিত এই পরিবার।
বলছে মোহনদা তোমার একটা ঘর বার করে দেবো, আমাকে কিছু পয়সা দিতে হবে আগে। বলছি ভাই দেখো আগে পয়সা দিতে পারবো নি, হ্যাঁ ঘর ঢুকলে আমি হয়তো তোমাকে কিছু তখন দেবো, যে দশ হাজার হোক পাঁচ হাজার যারা বলবো সেটা দেবো। ও বলছে যে তাড়াতাড়ির মধ্যে ঘর বার করে দেবো, অন্যজনের ঘর হয়েছে তাড়াতাড়ি বার করে দেবো, ওই টাকাটা আমাকে দিতে হবে। আমি বলছি কত? বলছে পনেরো হাজার।
আর এই সুযোগেই তাকে বাড়ি পাইয়ে দেওয়ার টোপ দিয়ে খানাকুল দু নম্বর অঞ্চল তৃণমূলের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি শেখ আসাদুল তার কাছ থেকে পনেরো হাজার টাকা কাটমানি নেয় বলে অভিযোগ। পাশাপাশি মোহনের মা কল্পনা দাসের কাছ থেকেও পনেরো হাজার টাকা, মোট প্রায় তিরিশ হাজার টাকা কাটমানি নিয়েছে বলে অভিযোগ। এরপর গত প্রায় ছ মাস কেটে গেলেও কোনো আবাস যোজনার বাড়ি পায়নি তারা। মাঠে দিনমজুর খেটে ও ছাগল বিক্রি করে এই টাকা সঞ্চয় করেছিল এই পরিবার। এখন সংসারে অভাব দেখা দিয়েছে, তাই সংসার চালাতে টাকা ফেরতের দাবি করলেও পাত্তা দেয় না এই তৃণমূল নেতা।
বারো হাজার টাকা দিয়েছি, তিন হাজার টাকা দিইনি বলে বলছে তোমার ঘর এখন হতেও পারে না হতে পারে, তোমার ঘর বেরোতেও পারে নাও পারে। ছাগল বিক্রি করে তারপরে আমার লা লাজ জামাইয়ের ঘর হচ্ছে পোলে, তার কাছে গেছি, তার কাছ থেকে যে সেও দেবে না, আর আমিও ছাড়বো নি, কী করবো, ওই ঘরটা
মাঠেরও কাজ করে
ধার করে দিয়েছেন।
বেরোবে ছেড়ে যাবে।
টাকা ধার করে নিয়ে এসে দিয়েছে।
তার সঙ্গে ধার করে নিয়ে এসে তিন হাজার টাকা দিয়েছি। ছোটো বেটা আছে প্রতাপনগরে, তার সঙ্গে দু হাজার টাকা নিয়ে এসে দিয়েছি। তারপরে তো এই এবার মাছ শাক ধরি, মাঠে ঘাটে খাটি, পেটে খাইনি, আলু ভাতে ভাত তাও জোটাতে পারছি না। ঘরটা বেরিয়ে যাবে চলে যাবে ঘরটা, যাই হোক ঘরটা তো একটু আটকাতে হবে, ঘরেরও তো আমাদের দরকার, কোথায় যাবো।
নিরুপায় হয়ে খানাকুল থানার দ্বারস্থ হয়েছেন মোহন ও তার পরিবারের লোকজন। এদিকে এই ঘটনা সামনে আসতেই রীতিমতো অস্বস্তিতে পড়েছে খানাকুলের তৃণমূল নেতারা। পরিস্থিতি বুঝে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত তৃণমূল নেতাও। রাজ্যের বিরোধী দল বিজেপিও এই ঘটনায় সুর চড়িয়েছে। খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান সরস্বতী দাসও কাটমানির বিরুদ্ধে সরব হয়েছেন।
দেখুন, বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নিয়েছে, সেটা খুবই নিন্দনীয়।
কারণ আবাসের বাড়ি সরকারি ইনকোয়ারি করার পর সেই ব্যক্তি বাড়ি পায়, তো এটা যদি কেউ নিয়ে থাকে খুব নিন্দনীয় ঘটনা। তো আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই বিষয়টা যেন খতিয়ে দেখেন। আমি বিডিও ম্যাডামকেও বা বিডিও সাহেবকেও বলবো যে এই বিষয়টা যেন দেখেন উনি, কারণ এইভাবে বাড়ি তো দেয় না। আর তৃণমূলের কালচারই এটা যে টাকা তোলা তোলা, ওনারা টাকা প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে এইভাবে টাকা তুলছেন, সেটা আমরা পরপর শুনতে পাচ্ছি। আমার কাছে লিস্ট বা খবরও আছে, আমি এর আগে সভাপতি, সহসভাপতি ওনাদেরকে আমি জানিয়েছিলাম, তো ওনারা বলেছিলেন যে আমরা দেখব এই বিষয়টা নিয়ে, কিন্তু ওনারা কোনো স্টেপও নেননি। আর আগামী দিনেও এই বিষয়টা ঘটে যাচ্ছে যে তৃণমূলের নেতারা বাড়িতে বাড়িতে যেয়ে রাতের অন্ধকারে বাড়ি দেওয়ার নাম করে টাকা তুলছেন। তো প্রশাসনকে আমি অনুরোধ করব বিষয়টা যেন দেখ খতিয়ে দেখেন, দেখে ওনার কঠোরতম যেন শাস্তি হয়।
এখন যেখানটায় আছেন এটা কিসের জায়গা?
এটা সরকারি জায়গা।
রাস্তার ধারে এইভাবেই রয়েছেন, তাও ঘর দেয়নি আপনাকে।
হ্যাঁ, না, আমরা আছি প্রায় পনেরো ষোলো বছর আমরা
কত বছর আছেন এইভাবে? এভাবেই আছেন কষ্ট?
এইভাবেই আমরা রয়েছি, এই ভিক্ষে দুঃখ করছি, খাচ্ছি আমরা।
এখন কি চাইছেন?
এবার টাকাটা ফেরত দাও।
এখন আমরা চাইছি আমরা টাকাটা আমরা ফেরত যেন আমরা পাই।
কি নাম আপনার?
কল্পনা দাস।
বাড়ি কোথায় আপনার? গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম কৃষ্ণনগর কাঠের পোল।
আমি ভাই পনেরো হাজার পারবো না, আমি দশ হাজার টাকা অন্তত পারবো, কারণ আমি তো গরিব মানুষ, রাস্তায় গায়ে ঘর করা আছি। হ্যাঁ, যে আমি অত টাকাটা পারবো নি বলে ওকে আমি দশ হাজার টাকা দিয়েছি। দশ হাজার টাকা দেওয়ার পরেই ধরেন কিছুদিন বাদ দিয়েছে, বলছে আমাকে এখন পাঁচ হাজার টাকা দাও, আমি তোমাকে পরে দিয়ে দেবো। হ্যাঁ, যে পরে দিয়ে দেবো, তাড়াতাড়ি ঘরটা পাঁচটা তোমার তোমার করা ধান্দা করছি, তাড়াতাড়ি আমার পাশে হয়ে যায়। বলো গেল, আবার একদিন এসে ফের তেরোশো টাকা নিয়ে গেছে,
টোটাল কত টাকা নিয়েছে?
ষোলো হাজার তিনশো টাকা।
কি
এখন আমি ওকে বলছি টাকাটা আমাকে এখন দাও, যেগুলো নিচ্ছ আমার কিছু কিছু করে আমাকে দাও, আমার এখন সোনা টানাটানি চলছে, টাকাটা দাও। তো টাকা পয়সা দেবো দেবো করে কাটিয়ে দিচ্ছে, আর টাকা দিতে যাই না। এখন ফোন করছি, ভালো ফোনও তুলতে চাই না, যে ফোনে যে দুটো কথা বলবো কী হচ্ছে কি না হচ্ছে সেটাও ফোনে এখন তুলতে চাই না। যে বড় বড় নেতাদের সঙ্গে আমার হাত আছে, তাড়াতাড়ি ঘরটা পাস করে দেবো তোমার, খুব যত তাড়াতাড়ি পারবো এক দেড় মাসের মধ্যে বলে টাকাটা নিয়েছিল।
এতগুলো এতগুলো টাকা তো অনেক কষ্টেই জমিয়েছেন।
হ্যাঁ, আমরা অনেক খরচ জমিয়েছি, ছাগল বিক্রি করে, আমাদের বউ মাঠে কাজ করে করে টাকাটা জমিয়েছি।
ওই কে বলেছিল কথাটা?
আসাদুল,
কোন পার্টির সঙ্গে যুক্ত?
ও তৃণমূল পার্টির সঙ্গে যুক্ত, গোপালনগরে বাড়ি।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন আমি ওই টাকাটা ফেরত চাইছি যে ভাই আমাকে টাকাটা ফেরত দাও, আমার এখন খুব টানাটানি চলছে।
এই বিষয়ে কোথাও অভিযোগ জানিয়েছেন?
না, কোথাও যায়নি, থানায় যায়নি ছিল।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ,
থানা থেকে কি বলেছে?
থানায় বলেছে আমরা চেষ্টা করছি টাকাটা বার করে দেবো। আমি তো প্রতিবন্ধী, আমি তো কাজ ফাজ করতে পারিনি, আর বই মাঠে ফাটে একটু কাজ ফাজ করে, আর তার ছাগল ফাগল বিক্রি করে পয়সাটা জমিয়েছিল। যদি টাকাটা যদি আমাকে ফেরত দেয় আমার খুব উপকার হয় এখন।
আপনার নাম?
আমার নাম মোহন দাস।
এটা কোন জায়গা?
এটা কৃষ্ণনগর কাঠের বল পশ্চিমপাড়া।
রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে খানাকুল এলাকা জুড়ে। যদিও বিষয়টি ঠিক কী ঘটেছে তা খতিয়ে দেখছেন খানাকুল থানার পুলিশ।
দেখুন, প্রথমেই বলতে চাই, যদি গোপালনগর কথাটা হচ্ছে তৃণমূলের যে বর্তমান সহসভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতি খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, ওনার ঘনিষ্ঠ হিসাবে আমরা মনে করি যার কথা আপনারা বলতে চাইছেন উনিই হবেন। কারণ এর আগেও, এর পূর্বেও আমাদের কাছে অফিসিয়াল বা আমার আমার অফিসিয়ালভাবে আমাদের কাছে মানুষরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ বলে গেছেন টয়লেট পায়, স্বচ্ছ ভারতের মিশনের মধ্যে যে পায়খানা ঘর পাওয়ানোর নাম করে ওনাদের কাছ থেকে টাকা তুলেছে। এটা নতুন কিছু না, এটা তৃণমূলের কালচার। এটা শুধুমাত্র একজন পাতি নেতার ক্ষেত্রে নয়, এটা পশ্চিমবাংলার মন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভাইপো থেকে শুরু করে এই দলটা হচ্ছে প্রমোটারি রাজ দল এবং করে খাওয়া, চুরি করে খাওয়ার যে দল, সেটা হচ্ছে তৃণমূল দল।
কিন্তু এতে তো।
একদম অবশ্যই এরা যদি সত্যিকারের গরিব মানুষের কথা ভাবতো, এই যে বাংলার আবাস যোজনা, যেখানে এক এক লক্ষ কুড়ি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে, মানুষ পাচ্ছে ষাট হাজার টাকা, সেখানে কোপ করছে কাকে? কাউকে কুড়ি হাজার টাকা, কাউকে দশ হাজার টাকা। এটা ইতান্তিক করে আমরা সকলেই জানি যে এক লাখ কুড়ি হাজার টাকা এক কামরা বাড়ি করা সম্ভব নয়। মানুষ তার কিছু নিজের পুঁজিতে সেখানে ইনভেস্ট করে সেটাকে টোটালটা একটা একটা ভালো জায়গা তৈরি করার জন্য। কিন্তু এই তৃণমূল সরকারের যারা নেতৃত্ব, যারা নেতারা আছেন, বিশেষ করে আমাদের পঞ্চায়েতে বোর্ড, যেহেতু বোর্ড বোর্ডটা বিজেপির বোর্ড, তাই ওনারা জানেন এখানে আমরা প্লেস করতে করতে পারছি না। তাই যেখানে যেখানে ওনাদের জনপ্রতিনিধি আছেন সেই জায়গাগুলো ওনারা কভারেজ করে এই ঘটনা ঘটাচ্ছেন। গোপালনগরে ঘটাচ্ছেন, নবাসনে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটছে।